আরে কয়দিন পরই তো যেখানে সেইখানে সেই কয়দিন নিজের কালে লাগা ভালো লাগুক বা না লাগুক আরে সেই মালদিন না যে ইসারি না হোক নিজাদিসা

राजा हूं करिया

আর এগুলি যে গতি চলছে এই গতির সাথে গতি মিলিয়ে যদি ওইটুকুন না করো তাহলে ধরের বিষয়ে আর কিছু নাই তাই জীব জগতের চলার পথের শেষ ইঙ্গিত চল রে চল চল সাথে নিয়ে চল ই চলক সমন্বয় যেখানে সেখানে নাম হল রাম রাম হচ্ছে নাম সে নাম হচ্ছে নারায়ণ নারায়ণ হচ্ছে আয়ন আবাহন সেই নারায়ণের অনন্ত সুরের ধ্বনি হচ্ছে অনন্ত মহাকাশকে আহ্বান জানাচ্ছে তার ভিতরে রথের সাথে যুক্ত হয়ে এই অনন্ত মহাকাশের সারক্রাম হিসাবে এই মহানামকে উচ্চারিত করা হচ্ছে মহা মহাসারক্রাম হিসাবে সারণবি সারক্রাম এই নাম রামনারায়ণ রাম এই রামনারায়ণ রাম মহারাম উচ্চারণে তোমাদের জীবনের যাত্রার পথে যে ভিতরের সুর সেই সুর আশ্রয়ে পাবে অনন্ত সুরের সুরধ্য আমরা এই রামনারায়ণের সুর সুরের সুর দিয়ে ভিতরে ঢুকে পড়বে চলে যাবে অর্থ বুঝো বা না বুঝো আপন সুরে আপন মানে তাতেই তোমরা তোমাদের ভেতরের সুর ভিতরের প্রাণী হঠাৎ নিরা সব মুছে যাবে মুছে যাবে তোমরা এই মহাশূন্যের যাত্রী তোমরা পথিক তোমাদের ঘর নাই বাড়ি নাই আশ্রয় নয় তোমরা আশ্রয়ের জন্য এগিয়ে যাচ্ছ দেশের মতন এগিয়ে চলছ কোথায় আশ্রয় আশ্রয় পাচ্ছি পাচ্ছ না তাই তোমরা গভীরভাবে যেভাবে যাত্রী হয়ে মনের সাথে মন মিলিয়ে মনোযোগ সহকারে অনন শক্তির মাধ্যমে এগিয়ে চলছ হে অধিক হতাশ না এইখানে নিরাস নয় এখানে এগুলো হবে না করবে না এগুলোর কোনো দাম নেই প্রয়োজন নেই তোমরা সব সময় পুরা বারুদ শক্তির শক্তি নিয়ে তোমরা এগিয়ে চলছ অনন্ত শক্তির ধারাতে সেই ধারার ধারাতে ধারাল ধারালে তোমরা চলছ তোমাদের কোন লয় ক্ষয় নাই আমরা চলছে অনন্ত যাত্রার পথের পথে অনিবার্য তোমাদের দর্শন স্পর্শন অনুভূতি সাথে যোগাযোগ সূত্রে আবদ্ধ হওয়ার জন্যে তোমাদের যাত্রা হয়েছে শুরু সেই যাত্রা অনন্তকালের যাত্রা পথে যত কণ্ঠক যত বাধা বিঘ্ন সব ছড়ের মাথার উড়িয়ে দেবে অসুর শক্তিকে বিতাড়িত করবে চাই চাই সেই বিরাট শক্তির সাথে লড়াই লড়াই করবে বাস্তবে লড়াই করবে অন্তরে লড়াই করবে বা শূন্যের পথের পথে তোমরা জয়ের দিশা নিয়ে এগিয়ে চলবে কারণ তোমরা ইচ্ছা করে পৃথিবীতে আসনে যা যেই কারণে পৃথিবীতে এসেছ তারই যথেষ্ট প্রচেষ্টা রয়েছে তোমাদের সেই পথের গঠিক করে সেই দিকে এগিয়ে নেওয়ার জন্য তোমরা নিশ্চিন্ত হয়ে এগিয়ে চলো তোমরা বড় সাধক বড় যোগী তোমরা পাপি নোমরা মহাপুণ্যবতী পথে এই মহা সৈন্যের সুতরাং সূর্য গ্রহ নক্ষত্র তোমাদের সাথের সাথী তোমাদের কোন হয় নাই তারা সবাই সাহায্য করবে চলার পথে তাই নির্ভীকরা নির্ভীক হয়ে মন সংয সংযম করে সংযত করে মনোযোগ সহকারে যোগ অভ্যাস করে যোগাযোগকে কেন্দ্র করে যোগ সূত্র ধরে সেই সূত্র ধরে ধরে চল পথি চল খুঁজে পাবে নিখুঁজের তারা পাবে সুর পাবে অনুভূতি পাবে খুঁজে পাবে সেই নিখোঁজের সারা চিন্তা কোন কারণ নেই অযথা উক্তি অযথা কথা অযথা বোধ করতে যাওয়ার কোন প্রয়োজন নেই চলে যাও চলে যাও সেই পথে দিয়েছেন গুরু যেই মহামন্ত্র যে সেই বধ ধরে চল দেখবে দেখার জন্য দিয়েছে দেখার জন্য এসেছ বুঝবার জন্য এসেছ পতনের জন্য আসেনি উত্থানের জন্য এসেছ সুতরাং ভয় কিছু কে তোমাদের পতন করবে কে তোমাদের হতাশ করবে কার ক্ষমতা আছে তোমরা মহাশূন্যের অতিথি মহাশূন্যের সন্তান তোমাদের ক্ষতি করবে তোমরা চলো দেখবে বুঝবে মহাশূন্যের বেকার সৃষ্টি করছে জন্য তার নিয়ে যাওয়ার অধিকার তার নিতে বাধ্যতা চলো আমরা সংযোগ করে চলছি মোড়া আপন মনে চল রে তোরা নৌকাবে চল রে চল কর্মের পথে চল কর্মী মোড়া রে চল নারায়ণ রাম এই রামকে সম্বল করে গুরুমন্ত্রানে নিয়ে চল রে চল গলার পথে সব কিছু করব বিপ্লব বিপ্লব করব সশস্ত্র বিপ্লব করবো সব করব ধারণায় আত্মরক্ষা করবে আমরা এগিয়ে যাচ্ছি আত্মরক্ষার জন্য বুঝবার জন্য বুঝাবার জন্য অনুভূতির জন্য অনুভব করার জন্য সেই সাধনায় আমরা চলছি চলার মধ্যে মহা জন্ রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম তাই তোমরা কখনো কিস পা নেবে না তোমরা কখনো ভয় পাবে না তোমরা কখনো হতাশ হবে না যত দুঃখ আসুক ব্যথা আসুক বেদনা আসুক এগুলো শুভ এগুলো প্রহরি এরা আসবে তোমাদের জানিয়ে দেবে আমরা আছি হয় নাই সুখ বলবে দুঃখ বলবে ব্যথা বলবে এরা তোমাদের জানিয়ে দিচ্ছে সময় হয়ে আসছে আসি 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 তাই তাড়াতাড়ি কাম করে যাও কাম করে যাও গাড়ি ছেড়ে দেবে তাই কাম করো কর্মের পথে চলো আর কিছু নয় ধরছে যে সেই মনোবল নিয়ে কোনো কিছু না হতাশ করে গিয়ে গিয়েছিল

আবার দুর্বলতার মাঝে যখন রেখে দেবো সেই ভাবেই কাজ করবে তাই সদা সর্বদা দুর আদেশ অলম্বিতার আদেশ নির্দেশ নিয়ে মাথায় নিয়ে চলবে এটাই তোমাদের শেষ করতে হবে যখন যেই কর্তব্য আসবে অন্যের কথা নয় টান কথায় নয় অলম্বিতা যেই নির্দেশ সামনাসামনি দেবেন সামনা সামনে বলে দেবেন এখন এই করো এই গণ এটা ছাড়ো এমন এইভাবে চলতে হবে সেইভাবেই তোমাদের চলতে হবে পারবে তো আচ্ছা যখন লাঠি ধরতে বলবো তখন লাঠি করবে। যখন খোল ধরতে বলবো তখন খোল ধরবে যখন বলবো নাম গান কীর্তন নাম গান কীর্তন করবে যখন বলবো যে নাম গান খুব কীর্তন সব আছে ভেঙে ফেলে দাও তখন ভাঙতে পারে তো এই তো বৈষ্ণবের কথা বৈষ্ণবকে সদা সত্য সবন্ধকারে এই খোল ফোলগুলো ভেঙে হল সেই মৃতঙ্গের সুরেও তার গান তার নিত্যে নাচবে সেটাও তানুময় তায় থাকবে যুগে থাকবে মৃতঙ্গের বাসনাও থাকবে মৃজঙ্গের চুরময় ধরে ভেঙেও তার ভিতরে তানুময় থাকবে বুঝতে পেরেছে বাবা বাংলা হলে কি হলো বৈষ্ণব কি হলে সাধনা সব সাধনার সাথে নিজেকে যুক্ত করবে তবে সাতটা হইল নির্দেশ সাবেক নির্দেশের বাইরে তোমরা নিজেরা করবে না অন্য নির্দেশ নয় কেউ এটা নির্দেশ দেবে এই করো সেই করো বন্ধ করো হ্যান চলবে না এখন নির্দেশ হল নাম গান কীর্তন করা সবাইকে মনম কীর্তনে টেনে আনা এখন গান নির্দেশ এখন নির্দেশ

আমি এমন ফু পাইছি এমন ফু পাইছি এই ফুতে তুই ডুবাইতে পারবি না ডুবাইতে গেলে ওই মহা ডুবাই আর ডুবাইতে পারবে না তখন এই যা কথি ঢেউবে তখন ডুবাইতে পারবে যতই তবে দেবে তত দিয়ে ফিল করা যাওয়া ওই ডুবাইব একজনে মহা আছেন ওইখানে ডুববি এইখানকার কিছুতে ডুবতে পারবি না বয়া কখনো ডুবে না Ya, muncul. Ya, kalau muncul.